আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি হালকা একটু অসুস্থ, যার কারণে আগের মতো ভিডিও দিতে পারি না। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার তারা হয়তো দেখেন যে আমি আগের মতো ভিডিও ছাড়ি না, আগের মতো ভিডিও আপলোড করা হয় না। ইদানিং আমি ছয় দিন, সাত দিন, আট দিন পরে পরেও ভিডিও, এমন আছে দশ দিন পরে পরে ভিডিও আপলোড করি। তো এটার কারণ ভাই কাজ কামে ব্যস্ত থাকি, চোদ্দ ঘন্টা ডিউটি করি, তার মধ্যে একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, কারণ প্রতিনিয়ত পানির কাজ করতে হয়। পানির কাজ করলে বুঝে নি তো ইউরোপের দেশ ঠান্ডা, এই যে জ্যাকেট পরে রয়েছি প্রচুর ঠান্ডা ভাই। তো প্রতিনিয়ত পানি ইউজ করার ফলে, পানি ধরার ফলে একটু ঠান্ডা লেগে যায়, এটা স্বাভাবিক। তো যাই হোক আর কি, তো যেই পরিমাণ আপনাদের রিকোয়েস্ট আসতেছে, তো ডিউটি শেষে রাত্রে রুমে যাওয়ার টাইমে দেখলাম যে অনেক রিকোয়েস্ট আস আইসা রয়েছে যে একটা বিষয়ের উপরে। যারা সাবস্ক্রাইবার আমার আছেন তাদের নাইনটি পার্সেন্ট লোকের মানে জানার ইচ্ছা একটা জিনিসের উপর বেশি ফোকাস, সবারই এটার উপরে বেশি ফোকাস থাকে যে ইউরোপের কোন দেশে ভাই সহজে সেটেল হওয়া যায়, সহজে কার্ড পাওয়া যায়, সহজে নাগরিকত্বটা পাওয়া যায় কোন দেশে। তো এটা একটা মূলত একটা মানে ভালো একটা জিনিসই আপনারা জানার ইচ্ছা করছেন, জানার ইচ্ছা প্রকাশ করছেন, কারণ এটা ভাই জানতে হইব। কেননা আপনি europe আসবেন, এমন একটা দেশে আছেন, টাকা লাখ লাখ কামাইতেছেন, কিন্তু আপনি নাগরিকত্ব পাইতেছেন না। নাগরিকত্ব পাইতে অনেক লেট হইতেছে, আপনার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে বাংলাদেশে, তো তাদের সাথে দেখা করতে হইব, তাদের কাছে যাইতে হইব। তো টাকা পয়সা তো জীবনে সবকিছু না। আপনার দেখা যায় ইউরোপের একটা দেশের কার থাকলে সেটার ভ্যালু অন্যরকম, আপনার একটা দাম অন্যরকম। তো যাই হোক আর কি, তো আজকে ভাবলাম আপনাদের এই বিষয়ে একটা ভিডিও বানানো যাক যে কোন দেশে, ইউরোপের কোন দেশে সহজে নাগরিকত্ব পাওয়া যায়, সহজে সেটেল হওয়া যায়, সহজে কার্ড পাইয়া ওই দেশে স্থায়ী হওয়া যায়। তো যাই হোক আর কি, তো এই বিষয়ে যদি কথা বলি, তো আপনাদের আগে জানতে হইব ইউরোপের কোন দেশগুলা সহজে নাগরিকত্ব দেয়। আপনি যদি সেগুলা গুগলে সার্চ করেন ওইখানেও পাইবেন, বিভিন্ন ইউটিউবাররা ভিডিও করে সেগুলাতেও পাইবেন। তো সবার ধারণা ঠিক থাকে না, সবার ধারণা এক থাকে না। আমারও কিন্তু মানে এমন না যে আমি অনেক কিছু জানি, আমিও অত কিছু জানি না, কিন্তু আমি কয়েকটা দেশ সম্পর্কে আলহামদুলিল্লাহ আমি জ্ঞান অর্জন করছি, কয়েকটা দেশ সম্পর্কে আমি জানছি, কয়েকটা দেশ দেখছি। আমি ইউরোপের অলরেডি পাঁচটা দেশ আমি ভিজিট করছি, ইউরোপের মধ্যেই পাঁচটা দেশ আমি ঘুরছি, পাঁচটা দেশ সম্পর্কে জানছি, পাঁচটা দেশ সম্পর্কে দেখছি। তো আমার মোটামুটি একটা আইডিয়া আছে কোন দেশে সহজে নাগরিকত্ব পাওয়া যায়। তো যাই হোক, আপনি যদি ভিসার ক্ষেত্রে ধরেন যে ভিসা দিয়ে আসলে কোন দেশে সহজে নাগরিকত্ব পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাজাইলাম টিকাইতে পারেন, আপনি ওই italy তে থাকতে পারেন। italy তে যদি আপনি উকিল ধরেন, উকিল ধরার ক্ষেত্রে italy তে কিন্তু সহজে নাগরিকত্ব পাওয়া যায় যদি আপনি অ্যাজাইলাম টিকাইতে পারেন, ঠিক আছে। আর italy বর্তমানে ইউরোপের সবচেয়ে সহজে নাগরিকত্ব দিতেছে italy, আর আছে হইতেছে গিয়ে স্পেন, ঠিক আছে। এই দুইটা দেশ আপনাকে সহজে নাগরিকত্ব দিব, সহজে অতি তাড়াতাড়ি দুই বছর তিন বছরের মাথাতেই আপনি একশো পার্সেন্ট নাগরিকত্ব পাই যাবেন, যদি আপনি কোনো ক্রাইম না করেন, কোনো মানে আপনার বিষয়ে কোনো বড় ধরনের মামলা না থাকে, ঠিক আছে।
আর আপনি যদি ভাই অবৈধভাবে আসেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হইতেছে italy, ঠিক আছে? এটা আমার কথা না, এটা আপনি যারে জিজ্ঞেস করবেন সেই বলবো। আপনি যদি অবৈধভাবে ইউরোপে ঢুকেন তাহলে এটার একমাত্র পথই কিন্তু italy, কারণ নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু italy হয়ে ঢুকে ইউরোপে। ইউরোপে কিন্তু পা রাখার মূল মন্ত্রই হইতেছে italy, ঠিক আছে? তো italy কিন্তু অবৈধদের জন্য মানে একটা সুবর্ণ সুযোগ। আর বর্তমানে যে আইনটা পাশ হইছে, যে আইন বর্তমানে চলমান আছে, অতি তাড়াতাড়ি কিন্তু কমিশন আসতেছে। কমিশন টিকলেই কাগজ, ঠিক আছে? কমিশন টিকলে আর কোনো কথা নাই, আপনার ডাইরেক্ট নাগরিকত্ব। তো যাই হোক আর কি, তো আপনি অবৈধভাবে আসলে তাদের ক্যাম্পে গেলে তাদের একটা মাথা ব্যথা থাকবো যে আপনার কাগজ দিতে হইব, আপনার বৈধতা দিতে হইব, আপনি বৈধতা পাইলে, আপনার কাগজ পাইলে আপনি তাদের ক্যাম্প থেকে বের হইবেন, বের হয়ে কাজকাম করবেন, সরকারের ট্যাক্স দিবেন। তো এটা তাদের মাথার মধ্যেই থাকবো। এই জন্য তারা কি করছে, বর্তমানে নতুন প্রসেস চালু করছে। অতি তাড়াতাড়ি কিন্তু আপনার কমিশন আসে, অতি তাড়াতাড়ি কিন্তু আপনার কাগজপত্র ফিঙ্গার টিঙ্গার সবকিছু হয়। এটা আপনি আমার কথা না, এটা আপনি যারা italy আপনার ভাই বেড়াদার আছে, যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে শুনতে পারেন, তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। তো অবৈধদের জন্য আমার মতে বেস্ট হইতেছে italy, ঠিক আছে? কারণ ওরা আপনার কাগজ দিবই। আর যদি আপনি বৈধভাবে আসেন, ধরেন ইটালিতে কৃষি বিষয়ে আসছেন, তারপরেও যদি আপনি উকিল ধরেন, উকিল ধরে যদি অ্যাজাইলাম কইরা টিকাইতে পারেন তাহলে এটাও বেস্ট। আর তা যদি না পারেন, আপনার যদি মনের মধ্যে বিশ্বাস থাকে যে আপনি অ্যাজাইলাম টিকাইতে পারবেন না, আপনার অ্যাজাইলাম ভালো, আপনি একটা উন্নত মানের একটা অ্যাজাইলাম, সঠিক একটা অ্যাজাইলাম, সুন্দর একটা অ্যাজাইলাম তাদের তুলে ধরতে পারবেন, তাহলে আপনার জন্য ফ্রান্সও বেস্ট হইব, ঠিক আছে? ফ্রান্স কিন্তু ভাই জীবনযাত্রার মান উন্নয়ন করে না, সেই সাথে একটা মানে উন্নত জীবন তো দেয়ই, তার মধ্যে একটা মানে একটা যে আপনার ডিমান্ড আছে, একটা যে আপনার দাম আছে, সেটা কিন্তু তুলে ধরে ফ্রান্স। কারণ ফ্রান্স এমন একটা দেশ ইউরোপের মধ্যে, ফ্রান্স, জার্মান এসব দেশগুলা আপনার উন্নত লেভেলে আছে, সবচেয়ে উন্নত লেভেলেই ফ্রান্স আর জার্মান আছে বর্তমানে। অবৈধ লোক প্লাস বৈধ লোক যারা তাড়াতাড়ি সেটেল হইতে চান তাদের জন্য কিন্তু ফ্রান্স কিন্তু খারাপ না। ফ্রান্স কিন্তু একটা অনেক ভালো দেশ, আমি দেখতেছি অনেক ভালো একটা দেশ, বেতনও ভালো, কাজকামও করতেছি দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, সবকিছুতেই ভালো। আর জার্মানের কথা, জার্মানে কিন্তু বেতন বেশি ভাই, কিন্তু কাগজ হইতে অনেক লেট হয়। তো আপনি ফ্রান্স অথবা italy, italy তো আপনার জন্য বেস্ট হইব যদি আপনি পারেন। আর তাও যদি না পারেন, আপনি যদি কোনো যায় ঝামেলা ছাড়া, কোনো মানে চিন্তা ছাড়া, কোনো ওই ঝড়ঝাপটা ছাড়া যদি আপনি একটা ইউরোপের দেশে, সেনজেনমুক্ত দেশে বৈধ হইতে চান, তাহলে আপনার জন্য স্পেন সবচেয়ে বেস্ট হইব। কারণ স্পেনে আপনি আইসা শুধু এনপাদ্রমেন্তো করবেন, এনপাদ্রমেন্তো কইরা আপনার থাকার রেজিস্টার করবেন বাড়ি। তো সেটা করার পরে আপনি এই দেশে তিনটা বছর ওয়েট করেন, তিনটা বছর ওয়েট করলে আপনি অনায়াসে এই দেশের নাগরিকত্ব পাইতেছেন, অনায়াসে, কোনো জয় ঝামেলা ছাড়াই। আপনি শুধু কাগজ জমার সময় শুধু একটা কন্ট্যাক্ট কিনতে হবে, সেই কন্ট্যাক্ট এটা ডিপেন্ড করব আপনি কার কাছ থেকে নিতেছেন। কারণ আমরা বাঙালি তো ভাই সুবিধা পাটি, আমরা বাঙালি কি বলুম ভাই বাঙালিদের কথা, বাঙালি দেখবো যে একটা বাঙালি বিপদ আছে, একটা হেল্প লাগবো, তখন গিয়া বাঙালির মানে আসল রূপ দেখা যাইব, তখন গিয়া মানে বাঙালির আসল চেহারা বাইরে হয়ে গেছে। দেখা গেল দুই হাজার টাকার কন্ট্যাক্ট আপনার কাছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত রাখে। এমনও শুনছি আমি সাত হাজার, আট হাজার ইউরো দিয়া কন্ট্যাক্ট কিনা তারপরে অনেক মানুষ কাগজ বানাইছে। ঠিক আছে, আগে যে আইনটা ছিল, আগে যদি আপনি অ্যাজাইলাম করতেন, অ্যাজাইলাম করার পরে ছয়টা ট্যাক্স চালাইতেন, তাহলে কিন্তু আপনি অনায়াসেই কন্ট্যাক্ট ছাড়াই জমা দিতে পারতেন। কিন্তু সেই আইনটা এখন বর্তমানে বন্ধ, এই আইনটা আবার পুনরায় চালু হওয়ার কথা হইতেছে, এখনো হয় নাই। তো মানে কন্ট্যাক্ট কি নাই কাগজ বানাই দিব বর্তমানে যেই আইনটা আছে, তো সেই কন্ট্যাক্টটা আপনার ডিপেন্ড করবো কার কাছ থেকে নিতেছেন। আমার মতে আপনি যদি কন্ট্যাক্ট কিনার মানে ওই চিন্তাটা বাদ দেন, প্লাস কম টাকায়, স্পেনে কিন্তু বেতন এত বেশি না, আমি দেখছি স্পেনে বেতন অনেক কম, সাতশো টাকা আটশো টাকা বেতন, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত ডিউটি করায় অনেক জায়গায় বাঙালিরা, যে যেমনে খাটাইতে পারে। বাঙালিদের কথা তো বললামই যে বাঙালিরা সুবিধা বাড়ি, কারে কেমনে খাইবো কারে কেমনে মারবো এই ধান্দায় থাকে, বুঝছেন এটা। তো যাই হোক আর কি, আপনি মানে জয় ঝামেলা ছাড়া যদি কাগজ বানাইতে চান স্পেনও আপনার জন্য বেস্ট। আর যদি আপনি অ্যাজেলাম নিয়ে আপনার মানে আত্মবিশ্বাস থাকে যে আমি অ্যাজেলাম টিকাইতে পারুম, তাহলে আপনি ফ্রান্স আসতে পারেন, ফ্রান্স আইসা এখানে অ্যাজেলাম করতে পারেন, তাহলে অ্যাজেলাম টিকলেই আপনার মানে একটা উন্নত ভবিষ্যৎ আপনি উপহার পাইবেন। আর যে বিষয়টা আছে, আপনি যদি অবৈধভাবে ঢুকেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে ইটালিয়া। কারো কথা শুনলেন না ভাই, কারো কথা শুনলেন না, কে কি কইলো কে কি বুঝাইলো কারো কথা শুনলেন না। আপনার italy ক্যাম্পে ওয়েট করেন, ক্যাম্পে ওয়েট করে আপনার যদি দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা মাস সাতটা মাসও যদি আপনার ইনকাম কম থাকে, আপনি ক্যাম্পে থেকেও আশেপাশে কাজ করতে পারবেন, ক্যাম্পে থেকেও আশেপাশে জৈতন বাগানের কাজ, বিভিন্ন ফল ফুলটের কাজ এগুলা করতে পারবেন। আমি দেখছি এগুলা করা যায়। তো যাই হোক আর কি, তো এটা বেস্ট হইব সবচেয়ে বেশি আপনি যদি ধৈর্য ধরতে পারেন। europe একটা ধৈর্যের ব্যাপার ভাই, europe কিন্তু এত তাড়াহুড়ার কিছু নাই ইউরোপে, ইউরোপে ধৈর্যের ব্যাপার আছে, আপনি ধৈর্য ধরতে পারলে আপনি জীবনে সফল হইতে পারবেন। তো যাই হোক আর কি, আমি italy থেকে আইসা পড়ছি, কি কারণে আইসা পড়ছি এটা আপনাদের বলছি যে ভাই আমার মানে ফ্যামিলির দিতে হইব, প্লাস আমার বইসা থাকা ভালো লাগে নাই জঙ্গলের মধ্যে ক্যাম্প, ওই ক্যাম্পে এমনি লেট হইতো সবকিছু। তো যাই হোক আর কি, এই জন্য আমি আইসা পড়ছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, কাজকাম করতেছি আপনাদের দোয়ায়, কাগজপত্র আগাইতেছি। তো আমার কাগজপত্রের আপডেট আমি আস্তে আস্তে দিমু সবকিছু। তো যাই হোক আর কি, এই ভিডিওটাই আপনাদের বানাই মানে বানাই দিলাম, প্লাস যে বিষয়টুকু আমি জানি সেই বিষয়টার উপরে একটা ভিডিও আপলোড করলাম। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।